আম নিয়ে শিলিগুড়ির সুপার মার্কেটে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল আম বোঝাই লরি। ঘটনাস্থলে মৃত্যু হয়েছে লরি চালকের। শনিবার ভোরে চোপড়া থানার সোনাপুরের তিন মাইল রোড এলাকায় এমন ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে, নিহত ওই লরি চালকের নাম সুরজিৎ ঘোষ, বয়স তিরিশ বছর, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার বজবজে। কৃষ্ণনগর থেকে আম বোঝাই করে শিলিগুড়ি সুপার মার্কেটে নিয়ে যাওয়া হচ্ছিল বলে জানিয়েছেন লরির খালাসি। এদিন লরি চালাতে চালাতে আচমকা ঘুমের ঘোরে নিয়ন্ত্রণ হারিয়ে লরিটি একটি আম গাছে গিয়ে ধাক্কা মারে। ঘটনাস্থলেই চালকের মৃত্যু হয়। খালাসি জানান, ঘটনা ঘটার মিনিট দশেক আগে তিনি ঘুমিয়ে পড়েছিলেন। সম্ভবত লরি চালকেরও চোখ লেগে যাওয়ায় এমন ঘটনা ঘটেছে। খবর পেয়ে চোপড়া থানার পুলিশ তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায়। এ বিষয়ে লরির খালাসি সঞ্জীব দাস কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
এটা ওই ঘুমের ঘোরে হয়ে গেছে।
আপনি কি ড্রাইভার না খালাসি?
আমি খালাসি।
আহ, গাড়িতে কি লোড রয়েছে?
আম
কোথা থেকে আসছে?
কৃষ্ণনগর থেকে লোড করে এসেছি মার্কেট থেকে, Siliguri super market.
কোথায় যাবে? Siliguri super market. কি হয়েছিল ঘটনাটা যদি একটু খুলে বলেন।
না খুলে কী বলবো যে আমিও তো ঘুমিয়ে পড়েছিলাম। হ্যাঁ, আমি ওকে বলেছিলাম যদি ঘুম লাগে সাইড করে দিই। তা বললো তাহলে তুমি, আমি বললাম তাহলে তুই একটু গান শোন, আমি একটু হেলান দিই। আমি যে হেলান দিয়েছি দশ পনেরো মিনিটের ভিতরেই এরকম হয়ে গেছে।
তারপর কি দেখতে পেলেন?
তারপর উঠে দেখতে পাচ্ছি যে আমি এই মাঠের মধ্যেখানে এইরকম ডালপালা এইসব পড়ে ও আমার ঘাড়ের উপরে পড়ে রয়েছে। হ্যাঁ, আমি আমাও করে ঠেলে উঠলাম। হ্যাঁ, আমার হাত ফাত হাত পাতে কেটে গেল। আমি উঠে এইখান থেকে দৌড়ে পাশের বাড়িতে গিয়ে আমি লোক ডাকলাম। তারপর ওই দাদা ওই দাদা ফোন করলো থানায়।
আপনার আপনার নাম?
আমার নাম সঞ্জীব দাস।
ড্রাইভারের নাম কি?
সুরজিৎ ঘোষ।
আপনারা দুজন কি একই জায়গার?
না, আমি বারাসাতে থাকি আর ও মানে আপনার এই ইয়েতে বাদুবাজারের ওই দিকে থাকে।
কি গাড়ি রয়েছে এটা?
হ্যাঁ,
কোন গাড়ি এটা?
এটা এগারো বারো টাটার আইচার রয়েছে।
তবে মানুষের মৃত্যু যে এমন শিয়রে এসে হঠাৎ করে ওত পেতে থাকে, এদিনের ঘটনাই তার প্রমাণ। যদিও পুরো বিষয়টি তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.